Good morning guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন বাজে সাড়ে ছটা, আর আমি কিন্তু ঘুম থেকে আজকে সকাল সকাল ছটায় উঠেছি। আর আজকে হলো রবিবার, কিন্তু রবিবার হলে কি হবে, আমার আজকে সকাল সকাল উঠতেই হলো। আর সকাল সকাল না উঠে উপায় নেই, কারণ আজকে প্রচুর কাজ আছে। আর রাত্রিবেলাও দেরি করে ঘুমিয়েছি, অনেক রাতে ঘুমিয়েছি, তবু কিন্তু সকাল সকাল উঠতে হলো। তো কেন উঠতে হলো, কী জন্য সেটাও বলবো। আর ঘুম থেকে উঠে কিন্তু আগে এই বিছানাটাই পরিষ্কার করতেছি, কারণ ঘুম থেকে একবার যদি বিছানা থেকে নামা যায় তাহলে আর না বিছানাটা পরিষ্কার করা হয় না, তাহলে বিছানা পরিষ্কার করতে দেখবো অনেক দেরি হয়। আর সঙ্গে সঙ্গে যদি আমরা কোনো কাজ করি তাহলে কিন্তু সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে যায়। আর যদি সঙ্গে সঙ্গে করা না যায় তাহলে না ওই কাজটা পড়েই থাকে আর হয় না। তো সেই জন্য ভাবলাম না, বিছানা থেকে উঠে আগে বিছানাটাই পরিষ্কার করি। আর বিছানাটা পরিষ্কার করলে ঘরটাও ভালো লাগে। আর বিছানাটা যদি এলোমেলো থাকে না তাহলে না আর ভালো লাগে না ঘরটা, কারণ ঘরের মধ্যে ঢুকে যদি দেখা যায় বিছানাটা একদম এলোমেলো, একদমই ভালো লাগে না, বাজে লাগে। তো সকালবেলা উঠে যাই হোক বিছানাটা পরিষ্কার করলাম, তারপরে এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি, কারণ বিছানাটা পরিষ্কার করে তারপরে ঘরগুলো ঝাড় দিলে বেশি ভালো লাগে। তারপরে দেখো এখন একটু গরম জল করলাম, আর এখন বাচ্চাদের জন্য দেখো কমপ্লান বানাচ্ছি। আর কি হয়েছে বলো তো, আমার ঘরের মধ্যে ফ্রিজে দুধ ছিল, কিন্তু আমার একদমই মনে নেই, কারণ আমার অভ্যাস মানে জল দিয়ে কমপ্লানটা দিয়ে দিই তো, তো সেই জন্য কি হয়েছে আর দুধের কথা মনে নেই। তো তিনজনকে দেবো, তিনটে গ্লাসে একদম কমপ্লান গুলিয়ে নিলাম, আর সঙ্গে ব্রেড দিয়েছি, মিওনিজ দিয়ে ব্রেড খাবে তো মিওনিজ দিয়ে ব্রেড দিয়েছি। আর আমাদের বড়দের জন্য দেখো মিষ্টি, আর এদিকে চা করলাম, আর এদিকে পাউরুটিটা গরম করে নিয়েছি, সেঁকে নিয়েছি। তো চা দিয়ে পাউরুটি আর আর এই দেখো মিষ্টি। তো ওইটা হলো সকালবেলার ব্রেকফাস্ট। তো সবাই মিলে একটু সকালবেলা ব্রেকফাস্ট করব, তারপরে দুপুরবেলার জন্য রান্না বান্না কী করবো সেটা আবার প্রস্তুতি নিতে হবে। তো দেখো আমিও খাচ্ছি, আর আমি নিয়েছি দেখো একটা বড় মিষ্টি, তার সাথে নিয়েছি মিষ্টির রস। আর এই রস দিয়ে না এরকম করে পাউরুটি যদি খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই কথাটা আমার মনে পড়লো অনেক দিন পর, কারণ ছোটোবেলায় না এভাবে খেয়েছি, মানে বাবা নিয়ে এসেছে মিষ্টি রস আর এরকম করে পাউরুটি, আর তখন কিন্তু এভাবেই খেয়েছি যখন একটু শরীর খারাপ হয়েছে। তো সেই কথাটা মনে পড়লো। আর তোমরাও বাড়িতে খেয়ে দেবো, দেখবে ভালো লাগে। পাউরুটি দিয়ে মিষ্টি রস দিয়ে চুবিয়ে চুবিয়ে খেলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে অনেক কিছু রান্না হবে। তো লাউ দিয়ে ডাল করব, বড় বড় করে লাউ কেটে দিলাম, দেখো ডালের মধ্যে মুসুর ডাল হবে। আর এদিকে দেখো পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটা ছেঁচকি হবে, মানে ওইটা খেতে খুবই ভালো লাগে।
তারপর দেখো মাটন রান্না করতেছি, আজকে হবে পাঁঠার মাংস। তো পাঁঠার মাংসটা একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, তো কাদের জন্য এত রান্না করতেছি, সকাল সকাল উঠে এত কিছু রান্না হচ্ছে, কে এসেছে সেটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। যাই হোক তোমাদেরকে বলবো। তো রান্না কিন্তু কমপ্লিট হয়েছে। কি হয়েছে বলো তো, একটা খারাপ খবর এসেছে, মানে যাদের আর কি কথা বলছি তোমাদের, যারা আমাদের বাড়িতে আছে তাদের বাড়ি থেকেই ফোন এসেছে, বাড়িতে একজন অসুস্থ, তো বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে, সেই জন্য কিন্তু আর বেশি কিছু রান্না করতে পারলাম না। ওরা তাড়াহুড়ো করতেছে, বাড়ি যাবে, আর সেই জন্য বেশি কিছু করলাম না। পাঁপড় ভাজা আর একটু ডাঁটা শাক, লাল শাক করেছি, আর দেখো কুমড়োর মিষ্টি কুমড়ো ছেঁচকি, তারপরে লেবু, পাঁপড় ভাজা, ডাল আর মাংসটা করেছি। আর কিন্তু বেশি কিছু করতে পারিনি, কারণ ভাবছিলাম যে একটু চাটনি করব, কিন্তু আর চাটনি করা হলো না, এত তাড়া দিচ্ছে। তো সকালবেলা ভাগ্যিস তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, না হলে তো হতোই না। তারপর দেখো এখন বাজে মনে হচ্ছে এগারোটা, আর এগারোটার মধ্যে কিন্তু আমার রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিলাম, রান্না হয়ে গেছে। আর এখন ভাত রেডি করতেছি, কারণ সবার জন্য ভাত রেডি করতে অনেকটা সময় লাগে, অনেকগুলো থালা দেখো। আর সবাই বসে পড়েছে খেতে, আর প্রচণ্ড গরমও পড়েছে, এত গরম মানে কি বলবো। তো নিচেই বসে খাবে সবাই, আর আমাদের এই জায়গাটা না খুব সুন্দর ঠান্ডা, আর এখানে নিচে বসেই আমরা খাই। তো সবাই মিলে খেতে বসেছে আর আমি খেতে দিচ্ছি। আর দেখো সবাই খেতে বসেছে। তো কে এসেছে তোমাদেরকে বলছি, তো আমার বোন, আমার বোনের সঙ্গে কিন্তু আমার একদম সম্পর্ক নেই বলে চললে, মানে সম্পর্ক নেই বলতে চললে মানে কথাটা অন্যভাবে বলছি, মানে ওর বিয়ে হয়েছে অনেক দূরে, মানে অনেকটা দূর হয় আমাদের বাড়ি থেকে, তো আসা যাওয়াটা সেরকম হয় না, সেই জন্য বলছি ওর সঙ্গে প্রায় আমার সম্পর্ক নেই। মানে অনেক দিন পর, প্রায় এক বছর দু বছর, মানে দেড় বছরে হয়তো একদিন আসে, তো একদিনের জন্যই এসেছে। দেখো রাত্রিবেলা এসেছে, আর এখন দেখো সকালবেলা হতে না হতেই বাড়ি যাওয়ার তার লেগে গেছে। তো কি করব, এখন বাড়ি যাবে, এখন একটা সংবাদ এসেছে বাড়ি থেকে, বাড়িতে একজন অসুস্থ, কিন্তু শোনার পরও তো আর থাকতে পারে না। বিকেলবেলা যদিও যেত আর কি, কিন্তু এখন আর বলতেছে না, এখন খাওয়া দাওয়া করেই যাবো তাড়াতাড়ি করে। তো সেই জন্য আমারও রান্না হলো তাড়াতাড়ি, আর মনটাও খারাপ লাগতেছে, কারণ কালকে আসলো আজকে যাবে, আর এই যে বাচ্চা নিয়ে এত দূর থেকে এসেছে, তারপরে এত দূর থেকে আবার যাবে এই গরমের মধ্যে গাড়িতে, মানে দুটো গাড়ি দুটো বাস চেঞ্জ করতে হবে, দুটো বাস ছাড়তে হবে, তারপরে ওদের বাড়ি, এই বাচ্চা নিয়ে, তারপরে এই গরমের মধ্যে এত জামা কাপড়ের ব্যাগ সব কিছু নিয়ে না, মানে কেমন আমারই ভালো লাগে না যে এত একদিনের জন্য আসার কি দরকার, তার থেকে বাড়িতে থাকলেই ভালো থাকতো। কারণ এই গরমের মধ্যে বাচ্চা নিয়ে দৌড়ে দৌড় করলে বাচ্চাগুলোরও শরীর খারাপ হয়। বাচ্চাগুলো দেখো একদমই চেহারা নেই, শুকনো। তো ওরা দেখো রেডি হয়ে গেছে, এই দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আর দেখো রোদ্র, প্রচণ্ড রৌদ্র, তোমরা দেখতেই পারতেছো। তো চলো ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি, কারণ আমারও মনটা খুব খারাপ হয়ে গেল। তো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক করো আর কমেন্ট করো অবশ্যই।